কেমন আছো তোমরা সবাই? আমার মায়ের একটা ব্যাংক ছিল প্লাস্টিকের, এটা এখন বের করতেছি ভাঙার জন্য। একটা কাজে টাকার প্রয়োজন, যার কারণে এটা ভেঙে ফেলতেছি। মা বলল ভাঙার জন্য। আচ্ছা, ওই বন্ধ করছো? আসো,
হুম।
কাটো। কোন জায়গা দিয়ে কাটবা? নিচের দিকে কাটবি? কোন জায়গা কাটবো? গলা? আচ্ছা, আমার মা করছে গলা কাটতে। এই পর্যন্ত কাট না, এই জায়গা দিয়ে কাটলে অনেক ছোট হবে না, এই পিছন দিয়ে কাটলেই ভালো হবে।
এই সোজা পারি না তো আমি।
আস্তে কাটি ফেলা হারি, পারবা না?
কাটতে না।
হবে। টাকাই কাটি না যায়, চিনতে আছি।
বন্ধ না কিতাব।
বন্ধ আর এরকম ধর দি, ধর। মার এত টাকা হয়েছে।
না, আমি
আরে গন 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 গন।
100 টাকা নোট।
মা দেবানি তো টাকা দেবো, আর একটা কিনে দেবানি। চলো নে, ভিডিও কর। মার একটা আংটি বানাই দেবো, দাঁড়া। দাও 200 টাকা।
400টার নোট 50 টাকা নোট।
ভিডিও এক অ্যাঙ্গেলে ভালো করে নে। 500, 200, 100, 50, 20, 10, 5।
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17। 2, 3, 4, 5, 6, 7, 8, 9,
পারিনি কোনো।
নয়খান।
10।
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 40, 41, 42, 43, 44, 45, 46, 47।
দেখ অবর্তন করতে
আমার সবার চেয়ে বেশি আমার নানি।
অনেক টাকার মালিক হয়ে গেছে।